ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় মা কালী। নমস্কার বন্ধুরা, আজ 14ই মাঘ 28শে জানুয়ারি মঙ্গলবার পালিত হচ্ছে শ্রী শ্রী রটন্তী কালী পূজা। আজকের দিনেই অনেকে এই রটন্তী কালী পূজা, আবার অনেকে মৌনী অমাবস্যার ব্রত রাখছেন। আজকের দিনটি কেন বিশেষ মাহাত্ম্যপূর্ণ, কেনই বা পালন করা হয়, এই দিন কোন বিশেষ ঘটনা ঘটেছিল যার জন্য এই রটন্তী অমাবস্যার ব্রত পালন করা হয়। আর বন্ধুরা, এই রটন্তী অমাবস্যার পর দিন পালিত হয় মৌনী অমাবস্যা। এই মৌনী অমাবস্যার পালনীয় বিধি এবং সময়সূচি কি রয়েছে সেই সম্বন্ধে আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হবে। আর তার সঙ্গে অবশ্যই আপনাদের শ্রবণ করাবো আজকের রটন্তী কালী পূজা বা মৌনী অমাবস্যার ব্রত কথা। বন্ধুরা, তার আগে আপনাদের জানিয়ে রাখি, আজকের এই রটন্তী কালী পূজা দিনটি অবশ্যই আপনারা পালন করবেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে। এই রটন্তী কালী পূজার দিনটিতে মাতা বগলা দেবীর আবির্ভাব হিসাবেও জানা হয়ে থাকে। তাই মা বগলা অর্থাৎ পীতাম্বরী দেবীর পূজা আরাধনা এই দিন বিশেষভাবে করা হয়ে থাকে। বন্ধুরা, সংস্কৃত অর্থ রটন্তী শব্দের অর্থ হলো রটে যাওয়া। বন্ধুরা, এই রটন্তী চতুর্দশীর দিন কি রটে গিয়েছিল যার জন্য এই দিনের নাম হলো রটন্তী কালী পূজা? বন্ধুরা, সেই সম্বন্ধে আপনাদের বিস্তারিত আলোচনা করছি, মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। এই রটন্তী চতুর্দশীর দিন রাধারানী শ্রীকৃষ্ণের সঙ্গে একবার দেখা করতে যান, কিন্তু সেই সময় আয়ান ঘোষ এবং তার শাশুড়ি এবং ননদ জটিলা এবং কুটিলা রাধারানীর পেছন পেছন যেতে থাকেন। রাধা কথা বুঝতে পারেন। তিনি তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণকে কালী রূপ ধরতে বলেন, কারণ আয়ান ঘোষের আরাধ্য দেবী হলেন কালী। আয়ান ঘোষ এবং তার শাশুড়ি এবং ননদ জটিলা এবং কুটিলা দুজন মিলে গিয়ে দেখে রাধারানী কৃষ্ণ নয়, কালীর পূজায় আরাধনা করছেন। এই দেখে তারা খুবই আনন্দিত হন এবং তারা সকলে মিলে দেবী রটন্তীর পূজা শুরু করেন, অর্থাৎ কৃষ্ণ কালীর পুজো শুরু করেন। এই ঘটনায় চারিদিকে রটিয়ে পড়েছিল বলে এই চতুর্দশীর নাম হলো রটন্তী চতুর্দশী। বন্ধুরা, এই চতুর্দশীতে দেবী কালীর এবং মা বগলামুখীর আরাধনা করা হয়ে থাকে। রটন্তী কালী অর্থাৎ কৃষ্ণ কালী আরাধনা করা হয়ে থাকে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে অমাবস্যাতে দেবী কালীর আরাধনা করা হয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে চতুর্দশীর দিন দেবী রটন্তীর পূজা করা হয়ে থাকে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, যারা যারা রটন্তী দেবীর আরাধনা করার কথা ভেবেছেন, তাদের অবশ্যই আজকের দিনেই পালিত করতে হবে রটন্তী অমাবস্যার ব্রত। তবে সন্ধ্যে 7:30 আগেই আপনাদের রটন্তী কালী পূজার ব্রত সম্পূর্ণ করতে হবে এবং রটন্তী কালী পুজোর সমস্ত বিধি এবং নিয়ম সমাপ্ত করতে হবে, কারণ সন্ধ্যে 7টা বেজে 30 মিনিট থেকেই শুরু হচ্ছে মৌনী অমাবস্যা। নিশি পুজো অর্থাৎ অমাবস্যার যে নিশি পুজো হয়ে থাকে সেটি আজকের দিনেই পালিত করতে হবে, কারণ কালকে অর্থাৎ আগামীকাল সন্ধ্যা 6টা 39 মিনিট পর্যন্ত রয়েছে এই মৌনী অমাবস্যার ব্রত। এর মধ্যেই আপনাদের ব্রত সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ অমাবস্যার যে নিশি পুজো সেটি আপনাদের অবশ্যই আজকের দিনেই সম্পন্ন করতে হবে, অর্থাৎ 28শে জুন মঙ্গলবার দিন সম্পন্ন করতে হবে সন্ধ্যা 7টা বেজে 30 মিনিটের পর। বন্ধুরা, এরপর আপনারা শ্রবণ করতে থাকুন আজকের মৌনী অমাবস্যার ব্রত কথাটি। বন্ধুরা, মৌনী অমাবস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত। এই ব্রত পালন করলে সমস্ত পাপ তাপ দুঃখ দারিদ্রতা সমস্ত কিছু দূরীভূত হয় এবং মা কালীর আশীর্বাদ সাথে সাথে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়। এই দিন যতটা পারবেন ততটা নীরবতা বজায় রাখবেন। পারলে অবশ্যই মৌনব্রত পালন করে শ্রীকৃষ্ণের আরাধনা করবেন এবং মা কালীরও আরাধনা করবেন, শ্রীকৃষ্ণের কীর্তন এবং মহামন্ত্র জপ করবেন। এতে আপনার উপর শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন। এই মৌনী অমাবস্যার দিন গঙ্গা স্নানের মাহাত্ম্য রয়েছে। আপনারা অবশ্যই মাঘ মাসের প্রত্যেক দিন প্রাতঃ স্নানের সাথে সাথে এই মৌনী অমাবস্যার দিনও ব্রহ্ম মুহূর্তে পারলে স্নান করবেন। পবিত্র নদী কিংবা গঙ্গা নদীতে আপনারা অবশ্যই স্নান করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি গঙ্গাতে স্নান করতে নাও পারেন, তাহলে অবশ্যই বাড়ির জলে কিছুটা গঙ্গা জল এবং কালো তিল মিশিয়ে তিনবার গঙ্গা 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 বা প্রয়াগ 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 উচ্চারণ করে অবশ্যই স্নান করবেন। যেহেতু প্রয়াগরাজে এখন চলছে মহাকুম্ভ মেলা, তাই অবশ্যই আপনারা একদিন পারলেও অবশ্যই মহাকুম্ভে যেয়ে স্নান করতে পারেন। তবে যদি না পারেন তাহলে অবশ্যই এই প্রতিকারটি করবেন এবং তুলসী পাতা দিয়ে দুটি তুলসী পাতা দিয়ে যে প্রতিকারটি রয়েছে সেটি অবশ্যই আপনারা বাড়িতে করবেন। সেই নিয়ে আমার চ্যানেলে আগে থেকে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, এরপর আপনাদের শ্রবণ করায় মৌনী অমাবস্যার ব্রত কথা।
ব্রত কথাটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করবেন, কারণ অর্ধেক ব্রতকথা শ্রবণ করলে তা পুণ্যের থেকে পাপ বেশি হয়। তাই অবশ্যই সম্পূর্ণ ব্রতকথা ভক্তি শ্রদ্ধার সাথে শ্রবণ করুন এবং ব্রতকথার অন্তে আপনার আরাধ্য দেবতা কিংবা মা কালীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন। এক্ষেত্রে এই মৌনী অমাবস্যার বিশেষ ফল কিন্তু লাভ করতে পারবেন। কোনো কারণে মৌনী অমাবস্যার ব্রতকথা পালন বা ব্রত পালন না করতে পারলে শুধুমাত্র এই ব্রতকথা শ্রবণে কিন্তু এই ব্রতকথার ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। অর্থাৎ এই যে মৌনী অমাবস্যার যে ব্রত ফল রয়েছে তা কিন্তু একবার মাত্র এই ব্রতকথা শ্রবণেই পাওয়া যায়। তাই আপনারা এই মৌনী অমাবস্যার দিনটিতে ব্রত রাখুন এবং এই মৌনী অমাবস্যা এবং রটন্তী কালী পূজার ব্রতকথাটি মনোযোগ সহকারে সম্পূর্ণ শ্রবণ করুন। ব্রতকথাটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। আশা করি ব্রতকথাটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। শুরু করছি রটন্তী কালী পূজা ও মৌনী অমাবস্যার ব্রতকথা। জয় মা কালী। এক গ্রামে এক গোয়ালিনী আর এক ব্রাহ্মণী থাকতো। তাদের মধ্যে দুজনে খুব ভালো বন্ধু ছিল, তাই তারা দুজন সই পাতিয়েছিল। তাদের একজন অপরজনকে ছেড়ে থাকতে পারতো না। গোয়ালিনীর ধন, ঐশ্বর্য, স্বামী, পুত্র সমস্ত কিছু ছিল, কিন্তু ব্রাহ্মণীর ধন, ঐশ্বর্য, পুত্র, স্বামী কিছুই ছিল না। একদিন ব্রাহ্মণীর ঘরে এক ভিক্ষুক ভিক্ষা নিতে এসেছিল। ব্রাহ্মণীর ছিল একটি কন্যা সন্তান। সেই কন্যা সন্তানটি ভিক্ষুকটিকে ভিক্ষা দিতে এলো। ভিক্ষা দেওয়া মাত্র ভিক্ষুকটি বলে উঠল, আহা, এমন কন্যার অদৃষ্টে বৈধব্য যন্ত্রণা। ব্রাহ্মণীর কন্যা সন্তানটি কিছুই বুঝতে পারল না। তখন সে তার মায়ের কাছে অর্থাৎ ব্রাহ্মণীর কাছে গিয়ে সমস্ত কিছু বলল। ব্রাহ্মণীর অত্যন্ত দুঃখ হলো এবং ব্রাহ্মণী সমস্ত কিছু বুঝতে পারল, কিন্তু তার মেয়েকে সে কিছুই বলল না। শুধু বলল, আর যদি কোনোদিন সেই ভিক্ষুকটি ভিক্ষা নিতে আসে তখন যেন সে ব্রাহ্মণীকে ডাকে। ঠিক কিছুদিন পরেই সেই ভিক্ষুকটি আবার ভিক্ষা নিতে এলো ব্রাহ্মণীর বাড়িতে। এইবার ব্রাহ্মণীর মেয়েটি ব্রাহ্মণীকে সঙ্গে করে নিয়ে এলো। ভিক্ষুকটি আবার সেই একই কথা বলে উঠল। তৎক্ষণাৎ ব্রাহ্মণী ভিক্ষুকটির পায়ে লুটিয়ে পড়ল, বলল, হে প্রভু, আপনি যখন আমার মেয়ের কপালের লিখন পড়তে পেরেছেন তাহলে নিশ্চয়ই জানবেন এর কি প্রতিকার রয়েছে। তখন ভিক্ষুকটি বলে উঠল, হ্যাঁ, এর একটি প্রতিকার আছে। যদি কোনো ব্যক্তি তার জীবনে অর্জিত মৌনী অমাবস্যার পুণ্য ফল যদি এই কন্যার স্বামীকে দিতে পারে বা উৎসর্গ করতে পারে, তবেই এর স্বামীর জীবন ফেরাতে পারবে। কিন্তু যে এই মৌনী অমাবস্যায় অর্জিত সমস্ত পুণ্যফল দান করবে তার অমঙ্গল হবে। তখন ব্রাহ্মণী আবার বলে উঠল, হে প্রভু, দয়া করে এর থেকে মুক্তি পাবার ফল আমাকে বলুন। তখন ভিক্ষুকটি বলল, হ্যাঁ, এর থেকেও মুক্তি পাবার উপায় রয়েছে। যে গায়ের ধারে একটি কুটে নদী আছে, সেই কুটে নদীতে যদি এক ভাঁড় দই ফেলে তারপর সেই সমস্ত দইকে ওই ভাঁড়ের মধ্যে জিভ দিয়ে চেটে পুনরায় তুলতে পারবে, তাহলে তার অমঙ্গল কেটে যাবে এবং সে পুনরায় সৌভাগ্যশালী হতে পারবে। এই বলে ভিক্ষুকটি চলে গেল। ব্রাহ্মণী চিন্তা করতে লাগলো যে গোয়ালিনী এই মৌনী অমাবস্যার ব্রত পালন করেছিল, তাকে সন্তুষ্ট করতে চাইলে আমাকে তার ঘর দোর ভোরবেলাতে পরিষ্কার করতে হবে। কথা মতো সে ভোরবেলা প্রত্যেক দিন ব্রাহ্মণী গোয়ালিনীর বাড়িতে গিয়ে গোয়ালিনীর অগোচরেই তার ঘর দোর পরিষ্কার করে বাড়ির সমস্ত কাজ সম্পন্ন করে আসতো। এদিকে গোয়ালিনী চিন্তা করতে লাগলো কে তার বাড়িতে প্রতিদিন এসে তার বাড়ি পরিষ্কার করে দিয়ে যাচ্ছে, তাকে একদিন দেখতেই হবে। একদিন ব্রাহ্মণী গোয়ালিনীর বাড়িতে সমস্ত কাজ করতে যাবার সময় ধরা পড়ে যায় গোয়ালিনীর কাছে। তখন গোয়ালিনী বলে, হে সই, তুমি এমন করছো কেন? আমাকে সমস্ত কিছু খুলে বলো। তখন ব্রাহ্মণী সমস্ত কিছু খুলে বলল। তখন গোয়ালিনী বলল, নিশ্চয় তোমার কন্যা আমারও কন্যা, আমি নিজের মৌনী অমাবস্যার সমস্ত ব্রতফল তোমার জামাইকে প্রদান করব। কিছুদিন পর ব্রাহ্মণী তার মেয়ের বিয়ে দিল এবং বিয়ের রাতে তার জামাই মারা গেল। অমনি ব্রাহ্মণী গোয়ালিনীর বাড়ি থেকে তার ব্রতের সমস্ত পুণ্যফল এনে তার জামাইয়ের মাথায় স্পর্শ করালো এবং তৎক্ষণাৎ জামাই বেঁচে উঠল। এরপর তার পরদিন গোয়ালিনী ব্রাহ্মণের বাড়িতে দৌড়ে এলো এবং বলল তার অমঙ্গল ঘটেছে, তার স্বামী পুত্র সকলেই মারা গেছে, এখন সে কি করবে? তখন ব্রাহ্মণী এর প্রতিকার গোয়ালিনীকে জানালো। গোয়ালিনী সেই মতো একভার দই এনে কুটে নদীতে ঢাললো এবং তার জিভ দিয়ে পরিষ্কার করে একটি পাত্রে রাখলো। তৎক্ষণাৎ কুটে নদী থেকে ভগবান নারায়ণ উঠে এলেন এবং তাদেরকে আশীর্বাদ করলেন, বললেন, আমি তোমাদের পরীক্ষা নিচ্ছিলাম, তোমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তোমাদের আশীর্বাদ করি। এইভাবেই তারা সুখে শান্তিতে বাস করতে লাগলো এবং তাদের ঘর ঐশ্বর্য ধন সম্পত্তিতে ভরে গেল। তারা চারিদিকে এই মৌনী অমাবস্যার ব্রতের প্রচার করতে শুরু করলো। সেই থেকেই এই মৌনী অমাবস্যার প্রচার আরম্ভ হলো।
আশা করি দর্শক বন্ধুরা, আজকের এই মৌনী অমাবস্যার ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। আজকের ব্রতটি যারা যারা পালন করেছেন তাদেরকে অনেক শুভকামনা জানাই। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জয় মা কালীর জয় লিখে দিতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।